আচ্ছা, আমরা চলে আসছি হচ্ছে vivo service centre। তো এটা হচ্ছে ভিভোর ফোন। তো আমরা এখানে আসছি এই ডিসপ্লেটা ঠিক করার জন্য। এই ডিসপ্লেটা ভেঙে গেছে, মানে বাচ্চা আছাড় দিয়ে ভেঙে ফেলছে। আমি ছোটো একটা টিপস দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। তো সবসময় আমরা যেটা করি যে এটা নষ্ট হয়ে গেলে আমরা চলে যাই আমাদের আশেপাশে যে সার্ভিস সেন্টার আছে বা গুলিস্তান বা ইস্টার্ন প্লাজা, এই ধরনের মার্কেটে ঠিক করি। তো সেখানে ঠিক হয়, কিন্তু সমস্যা হয় কি অরিজিনাল প্রোডাক্টটা পাওয়া হয় না, বা এইটা যে আমি টাকাটা খরচ করলাম এইটার মানে সঠিক ব্যবহারটা আমরা পাই না, যেহেতু ডিসপ্লেটা অরিজিনাল হয় না, ওইটা কিছুদিন পরে কিন্তু ভেঙে যায়। তো আমি যদি সরাসরি ভিভোর সার্ভিস সেন্টারে চলে আসি, আমরা স্টিল now এখন আছি ভিভোর সার্ভিস সেন্টারে। এটা হচ্ছে পল্টনের চায়না টাওয়ারে। তো এটার লোকেশন হয়তো আপনি নেটে বা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমার কথা হচ্ছে আমি চাচ্ছি যে লোকাল জায়গাতে ঠিক না করে আপনি যদি এরকম সার্ভিস সেন্টারে এসে ঠিক করেন, হয়তো আপনার 500 থেকে 1000 টাকা বা 1500 টাকা বেশি খরচ হবে, কিন্তু আপনি জিনিসটা অরিজিনাল পাবেন অ্যান্ড আপনার হচ্ছে মোবাইলটা আবারও লং টাইম ইউজ করতে পারবেন। এই শুধু এই টিপসটা দেওয়ার জন্যই আসলে আজকের ভিডিও, সার্ভিস সেন্টারে এসে এইটা ঠিক করার জন্য। তো এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে এটা আপনি কীভাবে, এই সার্ভিস সেন্টার কোথায় আছে, কীভাবে পাবেন? তো এই ভিভো কোম্পানির একটা ওয়েবসাইট আছে, vivobd.com। তো এইটা দিয়ে এই ওয়েবসাইটে ঢুকলে আপনি ডিটেলস সব জানতে পারবেন কোথায় কোথায় এদের এই সার্ভিস সেন্টার আছে এবং হচ্ছে আপনার কোন পার্টসটা লাগবে সেটাও মনে হয় ওইখানে দেখা যায় যে আপনার কোনটা মার্কেটে আছে বা কোনটা মার্কেটে নেই। এই ধরনের অনেক হেল্প নিতে পারবেন এবং সার্ভিস নাম্বারটাও তো এখানে আছে। তো মোটামুটি বাংলাদেশে আপনাদের কয়টা আছে ভাই? বাংলাদেশে 32টা সার্ভিস সেন্টার আছে, তার মানে প্রতিটা জেলায় একটা করে তো আছেই না, প্রতিটা বিভাগে প্রায় দুইটা করে তিনটা করে পড়ছে। V20 SE, আচ্ছা এইটার ডিসপ্লে আমরা ঠিক করতে আসছি। তো এটার প্রাইস ছিল প্রায় 5000 টাকা প্লাস। আমি এক্স্যাক্টলি বলতেছি না, কারণ এটা কিন্তু অনেক কিছু কম বেশি হয় এবং ডলারের বিষয় থাকতে পারে। তো এটা এই মুহূর্তে আমাদের যে প্রাইসটা আসছে সেটা মোটামুটি 3200-3300 টাকা। এবারে যদি আমি আরও কিছু এখানে ইউজ করি সেটার খরচটা বাড়বে। তো এই ডিসপ্লেটা যদি আমি 3200 টাকা দিয়েও লাগাই, তো এটা কিন্তু আমার লং টাইম ইউজ করতে পারবো, মানে নতুনের মতন হয়ে যাবে, কারণ যেহেতু অরিজিনাল ডিসপ্লে পাচ্ছি। তো এটাই মানে বললাম যে এটা যেহেতু আমাদেরটা হচ্ছে 3000 টাকার মতন লাগতেছে, মানে 3500 টাকার মতন। তো আপনাদের মোবাইলের মডেল অনুযায়ী আসলে দামটা আসবে। তো এটা আপনারা ওয়েবসাইটে ওনাদের ফোন নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এখানে যে সার্ভিস সেন্টারে আসছি, এখানে অনেক ধরনের ঠিকানা এবং ওয়েবসাইট সহ ফোন নম্বর সব কিছু আছে। তো আপনাদের যাদের দরকার এটাও নিতে পারেন এখান থেকে। মোটামুটি আপনাদের জন্য ইজি করে দিলাম আর কি, এটা দেখে আপনারা আসতে পারবেন। একদম জাকানাক হয়ে গেছে রে ভাই। মানে কি সুবিধা পাইছেন এই কাগজটার মানে কি?
যে নিলাম আমরা লোকাল পয়েন্ট থেকে এটা সার্ভিসটা করাইলে যদি ডিসপ্লে চেঞ্জ করে দেন, তখন দেখা যাচ্ছে যে 3 মাসের ওয়ারেন্টি থাকতো না, তারা দিয়ে দিত নগদ সারার পরে টাকা দেওয়ার পরে তারা চিনত না আমার। তখন কী হইলো, যেটা 3 মাসের আমি ডিসপ্লে ওয়ারেন্টি পাইলাম। আর এছাড়াও যদি কোনো সমস্যা হয় নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করার জন্য বলছে।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করার 3 মাস পর্যন্ত সময় পাচ্ছেন।
3 মাস পর্যন্ত আমি সময় পাচ্ছি।
এটা কিন্তু হিউজ একটা সময়, একটা সুন্দর সিস্টেম।
যে এর আগের ডিসপ্লেটাই আমার মাত্র মাত্র 15 দিন সময় টিকছে আর কি। এর আগের ডিসপ্লেটা অলরেডি আমি এখন 3 মাসের মেয়াদ পাইছি, 3 মাসের ভিতরে যদি আবার ডিসপ্লেতে কোনো সমস্যা দেয় তাহলে তারা রিপ্লেস করে দিবে আবার।
আর এটার জন্যই শুধু যে যে সেট সেই সেই সার্ভিস সেন্টার থেকেই সার্ভিস করানোটাই বেটার।
সার্ভিস সেন্টার থেকে করে।
ওকে, আল্লাহ হাফেজ।